দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি বলবো বলেন তো, কি নিয়ে কথা বলার আছে? বাংলাদেশ আর শ্রীলঙ্কার ম্যাচ নিয়ে কথা বলবো। বাংলাদেশের তো একদম ওয়াক্থু পারফরমেন্স করছে বাংলাদেশ আজকে। তো অনেকে ভাবতে পারেন যে আমি কান্না করতেছি, বাট আসলে বিষয়টা তা না। খারাপ লাগা তো আছে, অবভিয়াসলি খারাপ লাগা আছে। সারাদিন যাবত অপেক্ষায় ছিলাম যে এল ক্লাসিকোর ম্যাচ দেবো। ভাই এল ক্লাসিকোর ম্যাচ এত একতরফা হয় না, এত একতরফা ম্যাচ হয় না ভাই এল ক্লাসিকোর ম্যাচ। আজকে বাংলাদেশ যে জিনিসটা করছে, এরকম একটা ওয়াক থ্রু পারফরমেন্স দিচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে। ব্রাভো টু শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা যা করছে বা যা করে দেখাইছে আজকে, মানে বাংলাদেশের শিক্ষা হওয়া উচিত, আমাদের শিক্ষা হওয়া উচিত। কারণ আমরা না জেনে না বুঝে কেন এত কথা বলতে চাই। টস একটা বিশাল ফ্যাক্টর ছিল। গতকালকে বলছিলাম যে বাংলাদেশের এই ম্যাচটা জিততে হইলে বা এই ম্যাচে ভালো কিছু করে দেখাতে হলে টস করতে ভাই, কিন্তু আমার কাছে মনে হয় ভাই টস কোনো বিষয় না। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যাট অ্যান্ড বলের লড়াইয়ে যখন আপনি আপনার স্কিলগুলোকে ঠিকমতো প্রদর্শন করতে না পারবেন, তখন আপনি ভাই ম্যাচ হারবেনই। আর ম্যাচ হাইরা তো বসে আছেন একদম। শ্রীলঙ্কা যখন প্রথম ওভার থেকে বোলিং আসছে তখন থেকে, কোন জায়গা থেকে আমি জানেন, ওই যে ব্যাক টু ব্যাক দুই ওভারে দুইটা উইকেট হারাইছে, কোনো রান স্কোর বোর্ডে নেই, ওই জায়গা থেকে না, ওই জায়গা থেকে না, কোন জায়গা থেকে আমি বলতেছি। এর আগে দুই একটা ভিডিওতে আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পারভেজ হোসেন ইমন যখন ব্যাটিং এ আসেন তখন নুয়ান তুষারা যে লেভেলে বলটা করেন ভাই, পারভেজ হোসেন ইমনের খেলতে সমস্যা হয়। আজকে দেখেন পারভেজ হোসেন ইমন কি করছে, পারভেজ হোসেন ইমন ভয় পাইছে বা টিম ম্যানেজমেন্ট ভয় পাইছে, তারা একজন প্লেয়ারকে ছোট করে দেখছে। একজন প্লেয়ার আউট হইতে পারে, একজন প্লেয়ার যে আউট হইলেই যে তাকে আসলে মানে চেঞ্জ করে দিতে হবে, এই বিষয়টা কিন্তু তা না। আমি যদি ভাই ভয়ের সামনা না করি তাহলে কি আমি ভাই কোনো সময় ভালো কিছু করতে পারবো? যে একটা কথা আছে না, ভয়কে দূর করতে পারলে আপনি জিততে পারবেন, আপনি ভয়ই দূর করতে পারতেছেন না। আপনি অলওয়েজ স্ট্রাইক ওপেন করেন। দেখে আসলাম লাস্ট সিরিজ গুলোতে, দেখে আসলাম নেদারল্যান্ডের এগেইনস্টে, দেখে আসলাম হংকং এর এগেইনস্টে, দেখে আসলাম ইভেন শ্রীলঙ্কার সাথেও আপনি ওপেন করেছিলেন। আজকে নুয়ান তুষারা যখন বোলিং আসছে তখন পারভেজ হোসেন ইমন নন স্ট্রাইক প্রান্তে, তাকে দিয়েছেন কাকে? তানজিদ হাসান তামিমকে। যে তানজিদ হাসান তামিম সুন্দর ফ্লোতে খেলছিলেন, যে ম্যাচ যে সিরিজটা আমরা শ্রীলঙ্কার এগেইনস্টে জিতেছিলাম সেখানটাতে তানজিদ হাসান তামিম অপরাজিত একটা 73 রান ইনিংস খেলেছিলেন। সেই তানজিদ হাসান তামিম আজকে তিনিও কিনা নুয়ান তুষারাকে ভয় পেয়ে খেললেন, প্রথম 5টা বলে কোনো রান করতে পারলেন না, লাস্ট বলে বোল্ড আউট হয়ে ফিরে গেলেন। এই কথা ভাই কার কাছে বলবো বলেন, কার কাছে বলবো? ঠিক আছে গেছে, ভালো কথা, আউট হয়েছে পারভেজ হোসেন ইমন, পরের ওভারটাতে গেছে, চামিরা বল করতে আসছে, চামিরার বল না বুঝাই ভাই, মানে কোন বলটা যে কোন লাইনে খেলতে হবে এই জ্ঞানগুলা ভাই আমাদের নাই, এই জ্ঞানগুলো আমাদের নাই। আমরা ব্যাক টু ব্যাক দুই ওভারে দুইটা উইকেট হারিয়েছে আমাদের দুই ওপেনার, সুন্দর দুইজন ওপেনার আমাদের 0-0 রান করে আউট অফ the field ডাগ আউটে গিয়ে বসে আছেন 0-0 রান। একটা দলের ওপেনাররা যদি ভাই 0-0 রান করেন, পাওয়ার প্লের ভিতরে যদি একটা টিমের 4টা উইকেট চলে যায়, আপনি সেখান থেকে ম্যাচ কিভাবে ঘুরে দাঁড়াইতে পারেন, যেহেতু 20 ওভারের খেলা। তাওহিদ হৃদয় আসলেন, একটা লাইফ পাইলেন ভাই, একটা ইজি ক্যাচ উঠাইলেন, চারিথ আসালাঙ্কা ছাইরা দিলেন, ভালো কথা, কিন্তু তারপরে ভাই ওইভাবে রিস্ক রান্নার কোনো দরকার ছিল? Though that was a very good throw from Sri Lankan fielder, একদম দূর থেকে সীমানার কাছ থেকে একটা ডিরেক্ট হিট আউট হয়ে গেছেন, আনফরচুনেটলি আনলাকি। বাট যেহেতু আমরা উইকেট হারাচ্ছি, সেইখানে কি আমাদের ওই পর্যায়ে যে 3টা রান নেওয়াটা কি খুব বেশি জরুরি দরকার ছিল? দরকার ছিল না। আরেকটা বিষয়, লিটন কুমার দাস ভালো খেলছিলেন, ভালো কথা, বাট হাসারাঙ্গার যে ডেলিভারিটাতে লিটন কুমার দাস আউট হয়েছেন ভাই, সেটা লিটন কুমার দাসের আরো আগেই উইকেট ছেড়ে বের হওয়া যাওয়া দরকার ছিল, বের হয়ে যাওয়া দরকার ছিল। স্পষ্ট দেখা যাইতেছিল রিপ্লেতে, আর এত ভালোভাবে গ্লাভসে লাগছিল লিটন কুমার দাসের বলটা, লিটন কুমার দাসের আরো আগেই বের হয়ে যাওয়া উচিত ছিল, এটা বের হয় নাই। That was a shame, totally that was a shame. Sheikh Mahedi হাসানকে কোন কারণে আপনার ওই জায়গাটাতে নামানো হয়, কেন উইকেট গুলা বিলিয়ে দেওয়া হয় শ্রীলঙ্কার বোলারদের সামনে? সেইখানটাতে এত back to back back to back ডানহাতি ব্যাটার নামানোর তো কোনো প্রয়োজন ছিল না ভাই। তাওহিদ হৃদয়, লিটন দাস, শেখ মাহেদী, এর মাঝখানে কি শামীম হোসেন পাটোয়ারিকে কি একটু আপগ্রেড করে একটু টপ অফ the order কি নামানো যাইতো না? যাইতো। আরে আমার তো মনে হয় যে ভাই শেখ মাহেদীর জায়গায় যদি আপনি আজকে তানজিদ হাসান তামিমকে নামাইতেন, তারপরও মনে হয় যে 20টা রান বেশি থাকতো। কোন ম্যাচে শেখ মেহেদী 17 বলে 46 করছে, কোন ম্যাচে 19 বলে 40-42 রান করছে, এই রেকর্ড আছে তানজিদ হাসান তামিমের। পাকিস্তানের এগেনস্টও করে দেখাইছে, শ্রীলঙ্কার এগেনস্টও করে দেখাইছে। ভুল যদি না করে থাকি আপনি যে হাইলাইট দেখে আসেন যান। এই বাংলাদেশ টিম নিয়ে আমরা ভাই কেমনে স্বপ্ন দেখতে পারি? অলরেডি এশিয়া কাপের স্বপ্ন শেষ, এখন ভিক্ষার ঝুলি নিয়ে বসে থাকতে হবে শ্রীলঙ্কার সামনে। শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারাই দিতে পারে আর আমরা যদি যে আফগানিস্তানকে হারাইতে পারি, তাইলে গিয়ে ভাই আপনি দ্বিতীয় রাউন্ডে টিকিট পাবেন, নাহলে তো শেষ, এখানেই আপনাদের স্বপ্ন শেষ। আমার তো মনে হয় যে Bangladesh out of the tournament, already out of the tournament. এই বাংলাদেশের আর কোনো চান্স নাই ভাই, আর কোনো সুযোগ নাই। আমি ক্ষমা চাইতেছি আপনাদের কাছে, আগে বলছিলাম যে আজকে শ্রীলঙ্কার একটা কষা বান দিয়ে দিব, বাট আমার পক্ষে আসলে আমি তো আর খেলি না ভাই, আমি আমার দলকে নিয়ে আশা রাখি, প্রত্যাশা রাখি, সে প্রত্যাশায় গুড়াবালি। বোলিং এর কথা কি বলবো, প্রথম 4টা ওভার ঠিক ছিল, পঞ্চম ওভারে এসে একটা ক্যাচ উঠাইয়া দিলেন আপনার ওই কামিল মিশ্রা, নতুন প্লেয়ার শ্রীলঙ্কার পক্ষে, সেই ক্যাচটা এসে মিস করলেন কে? শেখ মাহিদি। ভাই ইজি ক্যাচ ছিল, হাতে বল পড়ছে, ইন্টারন্যাশনাল খেলতে আসছেন আপনারা, ইন্টারন্যাশনাল খেলতে এসে ওইরকম একটা লেভেলে যায় যদি আপনি এরকম ক্যাচ মিস করেন ভাই, তাহলে আপনি ম্যাচ কিভাবে জিতবেন? How is it possible man? এটা তো কোনোভাবে সম্ভব না। ওই ক্যাচ মিস করলেন, কামিল মিশ্রা অপরাজিত থাকলেন, দলকে ম্যাচ জিতায় মারছিলেন। পাথুম নিশাঙ্কা ইচ্ছা মতো পিটাইল।
আর আমরা আজকে লাইভ পাওয়ার পরে আমরা আরো ঠেকাই, আরো ঠেকাই, আমাদের গা এরকম এরকম করে কাঁপে, আমরা কাঁপতে কাঁপতে শেষ হয়ে যাই। আমরা ভয়ে শ্রীলঙ্কান বোলারদের ফেস করতে চাই না। আমরা স্ট্রাইকে থাকা প্লেয়ার যারা আমরা রেগুলার স্ট্রাইক ওপেন করি, তারা নন স্ট্রাইকে গিয়ে ব্যাটিং নিই। আপনি তো ভাই খেলার আগেই ম্যাচ হাইরা গেছেন, যে মুহূর্তটাতে আপনি নুয়ান তুষারাকে ভয় পায় নন স্ট্রাইক প্রান্তে গেছেন, that was the moment you have lost the match. আমার কথা অনেকের সাথে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, নাও মিলতে পারে। তারপর সে রিশাদ হোসেন, কোন কামে এই প্লেয়ারটা ভাই রিশাদ হোসেন? আজকে একটা বাম হাতি অফ স্পিনার নেওয়া গেছিল না অপারেট করার জন্য পাওয়ার প্লেতে? নাসুম আহমেদ কি বাংলাদেশের হয়ে কোনো সময় পাওয়ার প্লেতে বল করে নাই? এই মিয়ারা ভুলে গেছেন নাসুম আহমেদ যে আফগানিস্তানের সাথে পাওয়ার প্লেতে বল করে দুইটা তিনটা করে উইকেট নিছিল। রিশাদ হোসেনের মধ্যে কি ভাই মধু পাইছেন? মধু? নাসুম আহমেদ কি ভালো বোলার না? নাসুম আহমেদ ভালো বোলিং করতে পারে না? নাসিম হোসেনও ছক্কা মারে, নাসুম আহমেদও ছক্কা মারে। নাসুম আহমেদের তো আপনারা নিবেন না, because আপনারা ওই যে গোড়ায় গলত, আপনাদের প্ল্যানিং এর সমস্যা। নাসুম আহমেদ ছাড়া জিতে আসছেন না শ্রীলঙ্কার এগেনস্টে, ওই প্ল্যানিং এর সমস্যা আপনাদের। তো কি হয়েছে, কি হয়েছে ভাই? বিশ্বাস করেন আমার খারাপ লাগতেছে। ওকে ফাইন, ম্যাচ হারছি, বাট প্ল্যানিং এর জন্য ম্যাচ হারছি, ভুলের জন্য ম্যাচ হারছি, that was the fact. একটা টিমের পাওয়ার প্লের ভিতরে চার চারটা ব্যাটসম্যান আউট হয়ে ডাগ আউটে গিয়ে বসে থাকে, সেই টিমটা ভাই ম্যাচ কোনোদিন জিততে পারবে না। আজকে যে ম্যাচটা ছিল, মুস্তাফিজুর রহমান আজকে 3 ওভারে ভাই 32-33 রান দিচ্ছেন। একমাত্র আলাদা ছিলেন তানজিম হাসান তামিম। শেখ মাহিদি কিছুটা ভালো বোলিং করেছেন, বাট আসলে ওই যে কথায় আছে না, গাছের মাথা কাটা দিয়ে গোড়ায় পানি ঢাললে কোনো লাভ নাই। শেখ মাহিদির ওই যে ক্যাচ মিস করে দেয় পরে দুইটা উইকেট নেবেন, কোনো লাভ নাই ভাই, কোনো লাভ নেই। সো আমি আসলে সরি, একান্তভাবে দুঃখিত। আজকে বাংলাদেশের ওয়াক থু পারফরমেন্স ছিল, শ্রীলঙ্কা দল তেল ছাড়াই বাংলাদেশ দলকে খেলে দিয়েছে, and this is the harsh truth. এটাই ভাই কঠিন সত্য কথা। এই ধরনের কথাগুলা বলতে আসলে in front of the camera আমার ভালো লাগে না, আমারও ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।